So বন্ধুরা, আমাদের Broadcast Engineering Consultants India Limited BECL তরফে নোটিশ রয়েছে, ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে এবং ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট নম্বর বলা হচ্ছে 476 এবং অ্যাপ্লিকেশন হচ্ছে অফলাইন মোডে কিন্তু তোমাদেরকে নেওয়া হচ্ছে। Contract basis diploma in office of এই এইমস দিল্লি এখানে কিন্তু। ওকে, সো কী কী না হচ্ছে আমি বলে নিই, অনেকেই অ্যাপ্লাই করতে পারবে, তাহলে দেখে নাও। সুপারভাইজার দুটো পোস্ট রয়েছে। Candidate must be 12 pass with 1 year experience of hospital in the supervisors work in pest control in hospital residential areas. Okay, এবং এখানে স্যালারি বলা হচ্ছে 18,499। Job description for the post: to supervise the work of MTS involvement pest control. Okay, তারপর রয়েছে MTS। MTS বলছে the candidate must be 10th passed. Okay, so MTS এর ক্ষেত্রে বলছে যে 10th pass এবং 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে। 18,486 তোমাদের হচ্ছে স্যালারি এখানে বলা হচ্ছে, প্যাকেজ এই তোমাদের পার মান্থ স্যালারি বলা হচ্ছে। এবং এই সিলেকশন হবে যে প্রেসক্রাইব নর্মস এবং requirement of the job. No TA DA দেওয়া হবে না, preference will be given local ক্যান্ডিডেটসদের জন্য দেওয়া হবে, আর অফলাইনে তোমার সাবমিশন হবে। ঠিক আছে, ইন্টারেস্ট ক্যান্ডিডেটরা তোমরা কিন্তু সাবমিট করতে পারবে along with copies of education certification qualification যা রয়েছে। এবং এটাকে পাঠাবে কোথায়? এইটাতে তোমরা পাঠাবে, এইটা তোমরা পাঠিয়ে দেবে। ঠিক আছে, এবং সেখানে advertisement number, post name subject লাইনে লিখে দেবে, ব্যাস। এবং candidates will be inform by email, telephone for further process. Okay, so এটাই হচ্ছে বিষয় যে এটা কিন্তু তোমাদের হচ্ছে এনভেলপে করে তোমাদের পাঠাতে হবে। শর্ট লিস্টেড ক্যান্ডিডেট কিন্তু তো যাদের এলিজিবল ক্রাইটেরিয়া ওয়াইজ তাদের কিন্তু ডাকা হবে ফার্দার। ঠিক আছে, লাস্ট ডেট হচ্ছে এটা হচ্ছে 19/8/2024। এই হচ্ছে আপডেট। টার্মস অ্যান্ড কন্ডিশনস এখানে বলছে ইন্টার ক্যান্ডিডেটের জন্য কী বলছে, এখানে বলছে যে ডকুমেন্টসগুলো তোমাদের সেলফ অ্যাটাস্টেড করতে হবে, educational professional certificate, 10th birth certificate, caste certificate, work experience, PAN card, Aadhaar card, EPF, ESI C copy থাকলে এখানে কিন্তু তুমি অ্যাপ্লাই করে দিও। ওকে, এবং ভ্যালিড ইমেল আইডি থাকতে হবে। ঠিক আছে, সেম অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা দেখে নেবে ভালো করে, ব্যাস। এবং এখানে বলছে যে ক্যাটাগরি ওয়াইজ ফিজ অ্যাপ্লিকেবল, জেনারেলদের জন্য বা যারা রয়েছে তাদের 590 আর SC ST 295। ওকে, এটাই হচ্ছে আপডেট। Thank you সবাইকে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এটা হচ্ছে তোমাদের ফর্ম, রেজিস্ট্রেশন ফর্ম, এটা গ্রুপে দেওয়া আছে I guess, so এটা ফিল আপ করে নিও। ওকে।